কাউকে এগুলো কোনো কিছু ধরনের তার সাথে গল্প গুজব করে ভাইবা শেষ হয়ে গেছে। তবে নর্মালি যারা আমরা ভাইবা প্রিপারেশন নিচ্ছি বা ভাইবা দিচ্ছি তাদের আসলে সব বিষয়ে একটু ধারণা থাকা উচিত। তো ব্যাংকের টার্মগুলো যদি আপনি নাও পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ডিসকোয়ালিফাই না, কারণ আপনি তো ব্যাংকে চাকরি করেন না, জাস্ট ভাইবা দিতে যাচ্ছেন, তারপরে একটু ধারণা রাখতে হয়। তবে যারা ব্যাংকে চাকরি করতেছেন, মনে করেন অফিসার ক্যাশে আছেন, অফিসার আছেন কিংবা আরসিতে আছেন, তারা এখন সিনিয়র অফিসার ভাইবা দিতে গেছেন, তাদেরকে অবশ্যই ব্যাংক রিলেটিভ টার্মগুলো ধরবে। কারণ বলবে, যখন জানবে যে আপনি চাকরি করতেছেন তখন জানতে চাইবে যে আসলে আপনি চাকরিতে কতটুকু জানছেন, কি করছেন, এইরকমটা করে থাকে। এবং এরকম একটা অভিজ্ঞতা আমার আছে, এক ভাই দুই বছর ব্যাংকে চাকরি করছেন, তিনি পরবর্তীতে আবার সিনিয়র অফিসারের ভাইবা দিতে গেছিলেন, তাকে একটা প্রশ্ন করেছিল, টস জিজ্ঞেস করছিল, সে বলতে না পারায় স্যাররা ওখানে যারা ভাইবা বোর্ডে ছিলেন তারা নিজের আলোচনা করছে, দুই বছর ধরে চাকরি করে টসকে বলতে পারে না। হ্যাঁ, তো আজকে আমরা কথা বলছি এই জন্য সবগুলো বিষয় আমরা দাঁড়াবো না, আমি শুধু আজকে কথা বলছি লায়াবিলিটিস নিয়ে, লায়াবিলিটিস অ্যান্ড অ্যাসেট। তো লায়াবিলিটিস এর বাংলা যেহেতু আমরা জানি দায়, তো ব্যাংকের দায় কোনগুলো? ব্যাংক গ্রাহক যে আমার কাছে টাকা জমা রাখতেছে এটা আমার দায়, গ্রাহকের এই টাকাটা যেন আমি বুঝিয়ে দিতে পারি, তারা যেন কখনো ব্যাংক থেকে ক্ষতিগ্রস্ত না হয়, এটা হচ্ছে আমার দায়। আর আমার অ্যাসেট কোনগুলো? ব্যাংকের যাবতীয় সম্পত্তি ব্যাংকের অ্যাসেট। এবং ব্যাংকের যাবতীয় সম্পত্তি বলতে কি বোঝাচ্ছেন? চেয়ার, টেবিল, খাতা, কলম, ব্যাংকের যে কনস্ট্রাকশন, এটা তার অ্যাসেট। কিন্তু শুধু এটুকু বললে হবে না, এটা তো সবাই জানে, এটা অবকাঠামোগত। এবং আরেকটা যেটা হচ্ছে, আমরা যে মানুষকে লোন দিচ্ছি এটা হচ্ছে আমাদের মেইন অ্যাসেট। আমরা যে টাকাগুলো বাইরে দিচ্ছি এই টাকার মাধ্যমে কিন্তু আমার ব্যাংকের লাভ হচ্ছে। এবং এই যে এখান থেকে আবার আরেকটা প্রশ্ন আসে, ব্যাংকের লাভ কত ধরনের হয়, কত ধরনের প্রফিট ব্যাংক অর্জন করে থাকে? ব্যাংকে দুই ধরনের প্রফিট অর্জন করে থাকে, একটা হচ্ছে সুদ বহির্ভূত আর এটা হচ্ছে সুদযুক্ত। যেমন লোন, এটা হচ্ছে সুদযুক্ত আর এটা হচ্ছে সুদ বহির্ভূত। সুদ বহির্ভূত বিভিন্ন কমিশন আছে, বিভিন্ন আমরা যে বিভিন্ন কাস্টমার সার্ভিস দিয়ে থাকি, আরটিজিএস করি, হ্যাঁ, পে অর্ডার করে থাকি, বিভিন্ন ধরনের যে কাজগুলো করে থাকি, এনআইডি ভেরিফিকেশন করে থাকি, এগুলো হচ্ছে সুদ বহির্ভূত বিভিন্ন কমিশনের মাধ্যমে আমরা পেয়ে থাকি বা অন্যান্য সার্ভিসের মাধ্যমে। আর সুদযুক্ত হচ্ছে লোন, এবং লোনটা হচ্ছে ব্যাংকের প্রধান খাত। এটার মাধ্যমে হচ্ছে আমরা সকল ধরনের ইনকাম, মানে প্রফিটের নাইনটি নাইন পার্সেন্ট এই সুদ থেকে, এই লোন থেকে এসে থাকে। ব্যাংকের মূল অ্যাসেট হচ্ছে এই লোন, যেটাকে লোন অ্যান্ড অ্যাডভান্স বলে থাকে। আর ব্যাংকের অ্যাসেট হচ্ছে, লায়াবিলিটিস হচ্ছে সকল ধরনের ডিপোজিট। এই ডিপোজিট থেকে আবার প্রশ্ন আসতে পারে যে কয়েকটা ডিপোজিটের নাম বলুন। তো আমি বলছি সকল ধরনের ডিপোজিট, এবং সকল ধরনের ডিপোজিটের মধ্যে কি কি ডিপোজিট আছে? নর্মাল ডিপোজিট হচ্ছে সেভিং ডিপোজিট, নর্মাল মানুষ সঞ্চয় অ্যাকাউন্ট করে থাকে সেভিংস ডিপোজিট, কেউ কারেন্ট ডিপোজিট করে থাকে মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য সেটাকে সিডি ডিপোজিট বলে, সরকারি বিভিন্ন খাতের জন্য অ্যাকাউন্ট করে থাকে সেটাকে এস এন ডি বলে, S and D special notice deposit. এরকম স্টাফ অ্যাকাউন্ট আছে, স্কুল ব্যাংকিং আছে, সকল ধরনের সেভিংস অ্যাকাউন্টগুলো, সিডি অ্যাকাউন্টগুলো, সকল ধরনের অ্যাকাউন্টগুলোর যে টাকাগুলো ব্যাংকে মানুষ জমা রাখতেছে এগুলোকে বলে ডিপোজিট। এবং এই সকল ধরনের ডিপোজিটগুলো হচ্ছে ব্যাংকের জন্য লায়াবিলিটিস। সবাই ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আমরা টস নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।